কালজয়ী কায়েদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা সম্পর্কে এবং এর প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান নেসারাবাদী, যাকে আমরা কায়েদ সাহেব হুজুর নামে চিনি। হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহে জন্মগ্রহণ করেছেন উনিশশো এগারো সালে এবং তিনি মৃত্যুবরণ করেন দুই হাজার আট সালে। বাংলাদেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব, চিন্তাবিদ, পীর ও ধর্ম সংস্কারক ছিলেন, যিনি সংক্ষেপে হযরত কায়েদ সাহেব হুজুর নামে পরিচিত। তিনি ঝালকাঠি জেলা এমনকি পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম ধর্ম ও সমাজ সংস্কারক। তিনি নেসারাবাদ দরবার শরীফ প্রতিষ্ঠা করেছেন। তিনি উনিশশো পঞ্চাশ সালে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি মুসলিম ঐক্যের জন্য প্রথমে উনিশশো একচল্লিশ সালে আঞ্জুমানে আল ইসলাহ, যার পরিবর্তিত বর্তমান নাম বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, এবং উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিন নামে সংগঠন প্রতিষ্ঠা করেন। তিনি মুসলমানদের বৃহত্তর ঐক্যের নিমিত্ত যুগান্তকারী ও কালজয়ী দর্শন আল ইত্তেহাদ মাল ইখতেলাফ তথা মতানৈক্য সহ ঐক্য নীতির প্রবর্তন করেন। জন্ম মোহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর উনিশশো এগারো সালে ঝালকাঠি জেলার বাসন্ডা, বর্তমানে নেসারাবাদ গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলভী মফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি। তিনি বাহাদুরপুর দরবারের খলিফা এবং ব্রিটিশ আমলে সুফি মুন্সি মেহেরুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সাথে খ্রিস্টান পাদ্রীদের সাথে সংগঠিত ঐতিহাসিক বাহাসের অন্যতম সহযোদ্ধা ছিলেন। তার দাদা মরহুম কুরবান মুন্সি জান্নাতুল মুআল্লায় সমাহিত আছেন। মোহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর নেসারাবাদ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নামের শেষ নেসারাবাদ এই শব্দটি যুক্ত হয়েছে। হযরত কায়েদ সাহেব হুজুর শিক্ষকতা পেশা পেশা দিয়ে তার কর্মজীবনে প্রবেশ করেন। উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত টানা প্রায় ছাব্বিশ বছর তিনি সারসিনা দারুচ্ছুন্নাত আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা ও ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। তিনি বাংলার একজন যুগশ্রেষ্ঠ দার্শনিক, সমাজ সংস্কারক, হাদি ইসলাম প্রচারক, ইসলামী ঐক্যের অগ্রদূত, স্বপ্নদ্রষ্টা ও খ্যাতিমান পীর ছিলেন। এছাড়াও তিনি পাক্ষিক তাবলিগ ও সাপ্তাহিক এশাআত পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন।
তিনি শিক্ষাগত অবস্থায় যে সকল বিখ্যাত ছাত্র তার থেকে জ্ঞান আহরণ করেছেন তারা হলেন অধ্যাপক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক উপাচার্য, দেলোয়ার হোসেন সাইদি, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, মাওলানা আব্দুর রব খান, সারসিনা দারুচ্ছুন্নাহ আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, অধ্যাপক আক্তার ফারুক, দৈনিক সংগ্রামের সাবেক সম্পাদক, মাওলানা কবি রুহুল আমিন খান, দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক, প্রফেসর ডক্টর আনসার উদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাওলানা শামসুদ্দিন, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের সাবেক সভাপতি, অধ্যাপক ডক্টর আর এম আলী হায়দার মুর্শিদি, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রফেসর এম এ মালেক, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর ফজলুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাওলানা খালেদ সাইফুল্লাহ সিদ্দিকী, গবেষক ও লেখক, মাওলানা অধ্যক্ষ মাওলানা সালাহ উদ্দিন, ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার খতিব, বায়তুল মোকাররম জামি মসজিদ, প্রফেসর ডক্টর আনামা আব্দুল মান্নান, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাওলানা মোহাম্মদ আমজাদ হোসাইন, সারসিনা আলিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল উল্লেখযোগ্য। হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহে সারসিনার মরহুম দাদা পীর সাহেব হুজুর হযরত নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহের খলিফা ছিলেন এবং তার ছাত্র ছিলেন। হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনের অনবদ্য প্রচেষ্টা ছিল এদেশের সকল মুসলমানকে একত্রিত করা। এজন্যই তিনি ছাত্র জীবনে কলকাতা আলিয়া মাদ্রাসায় থাকাকালীন উনিশশো একচল্লিশ সালে আঞ্জুমানে আল ইসলাম নামে একটি দিনী সংগঠন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারতের ফুরফুরা শরীফের পীর কাইয়ুমে জামান হজরত মাওলানা আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির ইশারা অনুযায়ী সংগঠনের নাম পরিবর্তন করে হিজবুল্লাহ জমিয়তুল মুজাহিদিন এবং উনিশশো পঞ্চাশ সালে সারসিনা শরীফের পীর গাউসে জামান হজরত মাওলানা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির ইশারা অনুযায়ী সংগঠনের নাম পরিবর্তন করে জমিয়তে হিজবুল্লাহ রাখেন। হজরত কায়েদ সাহেব হুজুর ঐক্যবদ্ধ করার অপূর্ব এক সূত্র আবিষ্কার করেন, সেটা হলো আল ইত্তেহাদ মাল ইখতিলাফ। এর অর্থ হচ্ছে মতানৈক্য সহ ঐক্য। তিনি শিক্ষাগত থেকে অবসরে যাওয়ার পর দক্ষিণাঞ্চলের কয়েক শত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। নারী সমাজের উন্নয়নের জন্য তিনি অবদান রেখেছেন। তার নিজ বাড়িতে প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসাকে তিনি বহুমুখী কমপ্লেক্সে পরিণত করেছেন। বিয়াল্লিশটি অঙ্গ প্রতিষ্ঠান এই বহুমুখী কমপ্লেক্সের অন্তর্ভুক্ত। হিজবুল্লাহ দারুল কাজা, ছাত্র হিজবুল্লাহ আদর্শ সমাজ বাস্তবায়ন কমিটি, হিজবুল্লাহ শ্রমিক সমিতি, তোলাবাই হিজবুল্লাহ, হিজবুল্লাহ দুর্নীতি উচ্ছেদ, আঞ্জুমান ইত্তেহাদুল মুসলিহিন, বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিন।
হযরত আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি দুই হাজার আট সালের আঠাশে এপ্রিল ইন্তেকাল করেন। তার ইন্তেকালের খবর শুনে সারা দেশ থেকে লাখ লাখ মানুষ ভিড় জমান ঝালকাঠির নেছারাবাদে। তার নামাজের জানাজায় দশ বর্গ কিলোমিটার জুড়ে প্রায় পাঁচ লাখ মানুষের সমাগম ঘটেছিল। ইসলামপন্থীদের মতে গত শতাব্দীর সেরায় বুজুর্গ ব্যক্তি মাওলানা আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর একজন সুফি সাধক পীর ছিলেন। তার বহুত কারামত প্রতিষ্ঠিত হয়েছে, বহুত কারামত সংগঠিত হয়েছে। তিনি জীবিত থাকা অবস্থায় তার মারফত অনেক কারামত সংগঠিত হয়েছে আল্লাহর রহমতে। এখানে অনেক মুসল্লি নামাজ পড়তে আসেন এবং দেখতে আসেন এবং অনেক ছাত্রছাত্রী এই মাদ্রাসায় লেখাপড়া করেন। এটি একটি দিনী মাদ্রাসা। ধন্যবাদ।